অভিনেত্রীর তো ব্যক্তিত্ব থাকে না। আমি অপু বিশ্বাসের সবসময় নেগেটিভ দিকগুলো পেয়েছি, আমি বুবলির সেরকম কোনো নেগেটিভ দিক আমি খুঁজে পাইনি। অপু বিশ্বাসের ব্যাপারে আমি কেন সবসময় নেগেটিভ কথা বলি ভাই?
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি একজন ইউটিউবারের বাসায়, বিনোদন সাংবাদিক নামে সে পরিচিত আসলে। তো তার বাসায় আমি দেখতেছি ম্যাক্সিমাম নায়িকা বুবলির ছবি আসলে এখানে দেওয়া আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। এনিওয়ে, তো আমি তাকে প্রশ্ন করব যে তোমার এইখানে মানে শাকিব খান তো দুইটা স্ত্রী, ঠিক না? অপু বিশ্বাস এবং বুবলি। তো তোমার ঘরের মধ্যে, তোমার স্টুডিও সেট আপের মধ্যে শাকিব খানের অপু বিশ্বাস মানে ওই স্ত্রী অপু বিশ্বাস না, মানে তার ছবি না থাকে, বুবলির ছবি কেন আছে? মানে বুবলির সাথে তোমার কি মানে কেমন সম্পর্ক বা কেন এই আসলে ছবিগুলো দেওয়া, তুমি এই বিষয়ে কিছু মানে বলো আসলে।
আচ্ছা, প্রথমত বিষয়টা হচ্ছে যে আমি বুবলির ঘনিষ্ঠ কোনো রিলেটিভ না, বা বুবলির সঙ্গে আমার কোনো সম্পর্কও নাই, জাস্ট ভালো লাগার মধ্যে আছে বুবলি। আর দ্বিতীয় যে বিষয়টা আপনি বলেছেন যে অপু বিশ্বাসের ছবি কেন আমার ঘরে নেই, হ্যাঁ, অপু বিশ্বাসের ছবি আমি বাদ দিয়ে কেন বুবলির ছবি ঘরের মধ্যে লাগিয়েছি বা বুবলিকে নিয়ে কেন কন্টেন্ট করি।
আচ্ছা, এদিকে একটু
তো প্রথমত বিষয়টা হচ্ছে আমি একজন মুসলিম, আমি একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমকে সাপোর্ট করব, এটাই বাস্তব বা এটাই করার কথা আমাদের।
রাইট।
দেখেন, আমি একজন মুসলমান হয়ে যদি একজন হিন্দুকে প্রমোট করি, কাল হাসরের ময়দানে হয়তো বা তার সঙ্গে আমার হাসর নাসর হবে, বা আল্লাহ যদি জিজ্ঞেস করে আমায় যে তুমি একজন মুসলমান হয়ে একজন হিন্দুকে কিভাবে প্রমোট করলে, যে সব সময় আমার বিপক্ষে গিয়ে কথা বলেছে। তো এই ব্যাপারটা ভেবে আমি বুবলিকে সাপোর্ট করি। আর বুবলিকে সাপোর্ট করি আমি 2016 সালের পর থেকে, যখন বুবলি ইন্ডাস্ট্রিতে আসে। আর বুবলিকে সাপোর্ট করার মধ্যে অন্যতম যে কারণটা রয়েছে সেটা হচ্ছে যে ব্যক্তিত্ব। সব অভিনেত্রীর তো ব্যক্তিত্ব থাকে না। আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক অভিনেত্রী রয়েছে, যেমন ধরেন আপনারা অপু বিশ্বাস রয়েছে, মৌসুমী রয়েছে, শাবনূর রয়েছে, হ্যাঁ, বুবলি রয়েছে, মাহিয়া মাহি রয়েছে, নুসরাত ফারিয়া রয়েছে, অনেক অভিনেত্রী রয়েছে। বাট সবার ব্যক্তিত্ব কিন্তু সমান না, সবাই কিন্তু সবাইকে সম্মানটা করতে পারে না। তো আমি বুবলির সঙ্গে যে কয়েকদিন মিট করেছি বা যে কয়েকদিন তার প্রেস কনফারেন্সে গিয়েছি বা তার সিনেমার প্রচার প্রচারণায় গিয়েছি, আমি বুবলির সেরকম কোনো নেগেটিভ দিক আমি খুঁজে পাইনি। এবং সে যে ক্যামেরার বাহিরেও তার ফ্যান ফলোয়ার কিংবা জার্নালিজম যারা করে তাদের সঙ্গে এত সুন্দর ব্যবহার করে যেটা আসলে বলার বাইরে। তো সব দিক থেকে আমি বুবলিকে এই জন্যই সাপোর্ট করি যে তার ব্যক্তিত্বটা সে ধরে রেখেছে আর সে সবাইকে সম্মান করতে জানে। আর সব থেকে বড় কথা হলো যে বর্তমান সময়ে বুবলি ছাড়া ইন্ডাস্ট্রিতে ভালো সিনেমা লিড করার মতো অভিনেত্রী নাই। একমাত্র ইন্ডাস্ট্রির মধ্যে বুবলি অভিনেত্রী রয়েছে যার দিকে পুরো ইন্ডাস্ট্রি তাকিয়ে থাকে। আর সব থেকে বড় কথা হলো যে অপু বিশ্বাসের ব্যাপারে আমি কেন সবসময় নেগেটিভ কথা বলি ভাই? আমি কোনো সময় নেগেটিভ কথা বলি না। যেটা হয়েছে, হ্যাঁ, যেটা উনি করতেছে, ওনার চলাফেরা, ওনার বসনভঙ্গি বা ইত্যাদি উনি যেগুলো করতেছে সেগুলো নিয়ে আমি কন্টেন্ট করি। আর দ্বিতীয়ত হচ্ছে বুবলির তেমন কোনো নেগেটিভ দিক নাই যেগুলো নিয়ে আমার কথা বলতে হবে এবং আমি বলি বুবলি যদি কোনো ভুল করে আমি বুবলিকে নিয়েও কথা বলি, বাট বুবলির আমি আজ পর্যন্ত তেমন কোনো ভুল দেখিনি।
আচ্ছা
আমি অপু বিশ্বাসের সবসময় নেগেটিভ দিকগুলো পেয়েছি, আমি এই জন্য অপু বিশ্বাসকে নিয়েই এই জন্য আর কি কন্টেন্ট মেক করি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আপনি সুন্দর উত্তর দিয়েছেন আসলে। তো খুব সুন্দর কথা বলছেন। আপনার একটা কথা আমাকে ভালো লাগছে, সেটি হলো যে হিন্দু মুসলিমের যে কথাটা বললেন, যে যাকে সে ফলো করবে তার সাথে সে হাসন হাসির কথাটা বলছে, এই জন্য আসলে যেহেতু অপু বিশ্বাস একজন হিন্দু, তিনি নিজেও বলেন, তো সেক্ষেত্রে তাকে সাপোর্ট বা তাকে পছন্দ না করাটাও স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। তবে আমার প্রশ্নটা কেন করলাম, কেন ওর রুমে দেখে আমি আসলে বিষয়টি ওকে প্রশ্নটা করলাম আসলে, যেহেতু উনি একজন ভালোই একজন কন্টেন্ট ক্রিয়েটর আসলে। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু আমাকে দেওয়ার জন্য। নেক্সট ইনশাল্লাহ আপনার সাথে আরও গল্প হবে, আরও কথা হবে, আড্ডা হবে। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, আপনার মূল্যবান সময় ওয়েস্ট করে আমার কিছু কথা আপনি নিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
তবে আমি সর্বোপরি যে কথাটা বলবো, বাংলা সিনেমা বেশি বেশি দেখবেন, হ্যাঁ, আর আপনি কাকে সাপোর্ট করবেন একটু মানে বুঝে শুনে সাপোর্ট করবেন, বা কাকে আপনি ফলো করতেছেন একটু বুঝে শুনে ফলো করবেন। তবে সবথেকে বড় কথা হলো যে আপনি ভালো করে দেখবেন যে বর্তমান ইন্ডাস্ট্রিতে কে লিড করতেছে বা ইন্ডাস্ট্রিতে কে ভালো ভালো কাজ দিচ্ছে। যদি আপনি বাংলা সিনেমা প্রেমী হয়ে থাকেন বা বাংলা সিনেমার কোনো আর্টিস্টকে আপনি ফলো করে থাকেন, তো সেই দিকটা একটু বিবেচনা করবেন, সেদিকটা বিবেচনা করে আপনি ফলো করবেন। তো আমি বলবো না যে বুবলিকে আপনি সাপোর্ট করবেন, আপনি কাকে সাপোর্ট করবেন এটা আপনার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। তবে আপনি ভালো করে খোঁজ খবর নেবেন, ভালো করে তার ব্যক্তিত্ব, তার ব্যাকগ্রাউন্ড জেনে আপনি সাপোর্ট করবেন, সেটা আপনার পার্সোনাল ব্যাপার। তো ভাই অসংখ্য ধন্যবাদ।
okay, thank you so much. Okay, আমরা এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।